তো দেখুন, এই 1034 নম্বর জমির প্লটের মধ্যে 342 নম্বর খতিয়ানের একজন ব্যক্তির নাম রয়েছে দোল গোবিন্দ নামে। তো এই ব্যক্তির রেকর্ডটি কেনা সূত্রে রেকর্ড রয়েছে, অর্থাৎ দলিল সূত্রে সেই জমিটি পেয়েছেন, কিন্তু এই রেকর্ডের মধ্যে কিছু ভুল ত্রুটি রয়েছে, যার কারণে এই ব্যক্তি এই যে যিনি রেকর্ডটি করেছেন এই রেকর্ডের দলিলটি উনি বের করতে চান, কিন্তু এই ব্যক্তি যে দলিলটি বের করতে চাইছেন সে দলিলের তার সাল বা দলিল নম্বরটিও জানা নেই, কেবলমাত্র তার কাছে রয়েছে এই প্লট নম্বরটি, যে প্লট নম্বরটি রয়েছে 1034। তো কিভাবে এই ব্যক্তি তার এই দলিলটি বের করবেন? তো সেম একইভাবে আপনারাও যদি কোনো প্লট নম্বর বা দাগ নম্বর দিয়ে কোনো দলিল বের করতে চান তাহলে কিভাবে বের করবেন, তো দেখুন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো একটা দলিল বের করতে গেলে অবশ্যই আপনাকে সেই দলিল নম্বরটি সর্বপ্রথম জানতে হবে। তো সেই দলিল নম্বরটি আপনি কিভাবে জানবেন, তো চলুন সেটা আপনাকে সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনাকে ব্রাউজারে বা গুগলে গিয়ে সার্চ করতে হবে WB registration লিখে। সার্চ করার পর নিচে ওয়েবসাইটের লিঙ্কটিতে ক্লিক করবেন। পোর্টালটি এভাবে ওপেন করার পর নিচে আসবেন। নিচে আলে ডান সাইডে দেখুন অনেকগুলো অপশান রয়েছে, যার মধ্যে এখানে দেখুন দুইটি অপশান রয়েছে সার্চ অফ did, তারপর নিচে দেখুন আরেকটি অপশান রয়েছে লেগাসি did verification. তো এই দুইটি অপশান থেকে আপনি প্লট নম্বর দিয়ে সেই দলিল নম্বরটি জানতে পারেন। তো আপনি অবশ্যই জানবেন যে আপনার সেই দলিলটি আনুমানিক কত সালে রেজিস্ট্রি হয়েছে, 20 বছর, 25 বছর, 30 বছর, সে অনুযায়ী আপনি এখানে সার্চ করবেন যে মনে হয় 8 থেকে 10 বছরের মধ্যে দলিলটি রেজিস্ট্রি হয়েছে, তাহলে আপনি সার্চিং অফ did option থেকে সার্চ করে দেখে নিতে পারেন। আর যদি মনে হয় তার আগে 25 বা 30 বছর আগে রেজিস্ট্রি হয়েছে, তাহলে আপনি লেগাসি did verification option থেকে সার্চ করবেন। তো এক্ষেত্রে অবশ্যই দুইটি অপশান থেকে আপনি সার্চ করবেন। তো প্রথমে সার্চিং অফ did যে অপশানটা রয়েছে সেখানে ক্লিক করার পর এখানে দেখুন 2 নম্বর অপশান রয়েছে সার্চ বাই ট্রান্সফার প্রপার্টি, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন, এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, তারপর নিচে থানাটি সিলেক্ট করবেন, তারপর নিচে লোকাল বডি সেটা অটোমেটিক নেবে, এরপর ইয়ার অর্থাৎ সালটা, তো সাল আপনার জানা নেই, তো সেই ক্ষেত্রে আপনি সালটি কেটে দিবেন, অর্থাৎ এই সালের জায়গাটি আপনি ফাঁকা রেখে নিচে ডিস্ট্রিক্ট হওয়ার রেজিস্ট্রি এটা আপনি আপনার যে জেলা সেটা আপনি একইভাবে আবারও সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন দুইটি অপশান রয়েছে রোড ওয়াইজ সার্চ, মৌজা ওয়াইজ সার্চ, তো এখানে আপনি মৌজা ওয়াইজ সার্চে টিকটা দিবেন। তারপর এখানে আপনার যে মৌজা অর্থাৎ কোন মৌজার জমি রয়েছে সেই মৌজাটি সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করার পর এখানে প্লট নম্বরটি বসিয়ে দিবেন। তো আমার যে প্লট নম্বরটি রয়েছে সেটা হচ্ছে 1034। তো 1034 দেখুন দিয়েছি। এরপর সিকিউরিটি কোড অর্থাৎ নিচে যে লেখাটি রয়েছে সেটা উপরে লেখার পর নিচে ডিসপ্লে অপশানে ক্লিক করে নিচ্ছি। নিচে ডিসপ্লে অপশানে ক্লিক করলেই নিচে দেখুন কি রয়েছে, রেকর্ড not found, অর্থাৎ এই প্লটের মধ্যে কোনো দলিল রেজিস্ট্রি হয়নি। তো সার্চিং অফ did option থেকে কোনো দলিলের তথ্য কিন্তু এখানে এলো না। তো এর জন্য আবার হোম পেজে ক্লিক করার পর নিচে আসার পর লেগাসি did verification option থেকে সার্চ করে নিচ্ছি।
তো এখানে ক্লিক করার পর 2 নম্বর একইভাবে দেখুন রয়েছে বাই ট্রান্সফার প্রপার্টি ডিটেলস, এখানে ক্লিক করে নিচ্ছি। সেম একইভাবে এখানেও ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিচ্ছি, তারপর ব্লকটা সিলেক্ট করে নিচ্ছি, তারপর নিচে লোকাল বডি সেটা অটোমেটিক নিয়ে নেবে। এখানে সালটি আমার জানা নেই, তো সালের যে জায়গাটা রয়েছে সেটা ফাঁকা ছেড়ে দিয়ে নিচে ডিস্ট্রিক্ট হয় রেজিস্ট্রি, এখানে ডিস্ট্রিক্ট বা জেলাটি একইভাবে সিলেক্ট করবেন। তারপর একইভাবে দেখুন দুইটি অপশান রয়েছে, রোড ওয়াইজ সার্চ এবং মৌজা ওয়াইজ সার্চ। তো এখানে মৌজা ওয়াইজ সার্চ অপশানের টিকটা দিয়ে দিচ্ছি। তারপর মৌজাটা এখানে একইভাবে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে দেখেন দুইটি অপশান রয়েছে, প্লট নম্বর RS এবং LR এবং CS। তো প্রথম আপনি RS দিয়ে সার্চ করবেন, যদি RS দিয়ে না পান তাহলে LR দিবেন, যদি LR দিয়েও না হয় CS দিয়ে আশা করি আসবে না। তো এই প্রথমে যে দুইটি অপশান রয়েছে RS এবং LR, এই দুইটি সিলেক্ট করে করে আপনি দুবার সার্চ করবেন। তো আমি RS দিয়েই সার্চ করে নিচ্ছি প্রথমেই। তো প্লট নম্বরটি 1034 এটা লিখে দিচ্ছি। তারপর নিচে সিকিউরিটি কোডটা বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর নিচে ডিসপ্লে অপশান আবারও একইভাবে ক্লিক করে নিচ্ছি। তারপর নিচে আলে দেখবেন একইভাবে রেকর্ড not found এসেছে। তাহলে এখানে RS দিয়ে আমি একবার সার্চ করেছি, এবার এখানে LRটি সিলেক্ট করে নিচ্ছি। এরপর LR দিয়ে একবার প্লট নম্বরটি একইভাবে দেখুন 1034-এ রয়েছে। এরপর সিকিউরিটি কোডটা আবার এখানে দেওয়ার পর নিচে ডিসপ্লে অপশানে ক্লিক করে নিচ্ছি। এরপর নিচে আসছি, নিচে এলে দেখতে পাবেন দেখুন সেই প্লটের দলিলের ডিটেলসটা কিন্তু এখানে এসে গেছে। এখানে দেখুন প্লট নম্বরটি রয়েছে 1034, খতিয়ান নম্বর রয়েছে 346, জমির পরিমাণ রয়েছে 23.75 ডিসমিল এবং দলিল নম্বরটি দেখুন রয়েছে 3175, সালটা কত রয়েছে 1994 এবং বাঁ সাইডে কোন রেজিস্ট্রি অফিসে দলিলটা রেজিস্ট্রি হয়েছে সেটাও রয়েছে। এরপর দাতা গ্রহীতার নাম মিলছে কিনা, তো তার জন্য আপনি এখানে ডান সাইড দেখুন ভিও বলে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ভিও অপশানে ক্লিক করলে দেখুন এখানে ওপরে নামটি চলে এসেছে দোলগোবিন্দ, যেটা কিন্তু আমার রেকর্ডে দোলগোবিন্দ রয়েছে বায়ার, অর্থাৎ এই দলিলের গ্রহীতা হচ্ছে দোলগোবিন্দ এবং বিক্রেতা হচ্ছে মাঝিলাল। দেখুন রেকর্ডে যে ব্যক্তির নাম রয়েছে সে ব্যক্তির নামে কিন্তু এখানে দলিলে রয়েছে, যার দলিল নম্বর হচ্ছে 3175, সালটা রয়েছে 1994। তো এই যে দলিল নম্বরটি পাওয়া গেল এবং সালও জানা গেল, এরপর আপনি এই দলিলটি কীভাবে বের করবেন তো চলুন সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনি কি করবেন, সর্বপ্রথম এই দলিলটি যেটা রয়েছে 3175, সাল রয়েছে 1994, আপনি অনলাইনে সার্চ করবেন, অর্থাৎ ই ডিস্ট্রিক্ট থেকে সর্বপ্রথম সার্চ করবেন। তো চলুন সর্বপ্রথম আপনাকে ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকেই দেখিয়ে দিচ্ছি সেই দলিলটি পাওয়া যায় কিনা। কারণ কিছুদিন আগে ঘোষণা করা হয়েছিল যে 1985 সালের পরের দলিলগুলো অনলাইনে পাওয়া যাবে। তো যেহেতু এটা 1994 সালের দলিল, তাহলে হয়তো এই দলিলটি পালেও পেতে পারেন। তো চলুন আপনাদেরকে সেটাও ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে দেখিয়ে দিচ্ছি যে আদৌ এই দলিলটি পাওয়া যাবে কিনা। তো দেখুন ই ডিস্ট্রিক্ট পোর্টালটি আমি ওপেন করেছি এবং আমার মোবাইল নাম্বার দিয়ে লগ ইনও করে নিয়েছি এবং নামটাও দেখুন তার জন্য এসে গেছে SATTAR TECH বলে। তো এভাবে অবশ্যই আপনার মোবাইল নাম্বার দিয়ে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনার রেজিস্ট্রেশন করা থাকবে সেই মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর একটা দলিল সার্চিং করার জন্য এখানে নিচে দেখুন একটা অপশান রয়েছে সার্ভিস, এই সার্ভিস অপশানে ক্লিক করবেন। সার্ভিস অপশানে ক্লিক করলে এখানে ক্লিক করে করে আপনি স্ক্রল করবেন, এখানে একটা অপশান দেখো রয়েছে রেজিস্ট্রেশন অ্যান্ড স্টাম্প রেভিনিউ, এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে টিকটা দিবেন, অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে নিউ অ্যাপ্লিকেশন এখানে আপনি সিলেক্ট করবেন, certified copy of registry deed একটা অপশান থাকবে, সেটাই সিলেক্ট করবেন। তারপর ডিজিটাল সাইন কপি সেটা অটোমেটিক নেওয়া থাকবে। এরপর নিচে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করলে সেভ সাকসেসফুলি আসার পর এখান থেকে ডিস্ট্রিক্ট নেম, আপনার যে জেলার নাম সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে ডিড নাম্বারটি বসিয়ে দেবেন। তো did number আমার রয়েছে 3175। তো এখানে আপনাকে 5 সংখ্যার দলিল নাম্বারটি দিতে হবে। তো তার জন্য আমি প্রথমে একটা শূন্য দিয়ে দিচ্ছি, তারপর 3175 দিয়ে দিয়েছি। এরপর নিচে থাকবে রেজিস্ট্রি অফিস, কোন রেজিস্ট্রি অফিসে দলিলটি রেজিস্ট্রি হয়েছে, যেটা কিন্তু সার্চিং তথ্যটাতে রেজিস্ট্রি অফিসের নাম ছিল। তো আপনার যেটা থাকবে সে রেজিস্ট্রি অফিসটি এখান থেকে আপনি সিলেক্ট করবেন। রেজিস্ট্রি অফিসও সিলেক্ট করে নিয়েছি। এরপর দিতে হবে ইয়ার অফ রেজিস্ট্রেশন, সালটি কত ছিল 1994। এরপর নিচে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করলে আবারও সেভ সাকসেসফুলি আসার পর এখান থেকে অ্যাপ্লিক্যান্টের ডিটেলসটি আপনাকে দিতে হবে, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করছে সেই ব্যক্তির নাম ঠিকানা এখানে আপনাকে দিতে হবে। এক্ষেত্রে এমন নয় যে যে ব্যক্তির নামে দলিল সেই ব্যক্তির ডিটেলস এখানে দিতে হবে তা নয়, যে কোনো নাম আপনি এখানে দিতে পারেন। তো প্রথমে এখানে মিস্টার মিসেস যা হবে আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে আমার নিজস্ব নাম ঠিকানা এবং আমার মোবাইল নম্বর সহ সম্পূর্ণটা ফিল আপ করে নিচ্ছি। এরপর নিচে ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। ভ্যালিডেট অপশানে ক্লিক করলে দেখবেন এভাবে একটি ইরোর মেসেজ আসবে, যেটাতে আপনার যদি এই দলিলটি অনলাইনের মাধ্যমে পাওয়া যায় তাহলে সাকসেসফুল মেসেজটি আসবে। তো দেখুন এখানে কি message, invalid data or deed no provided, please check again after some time with valid data. অর্থাৎ এই দলিলটি অনলাইনের মাধ্যমে পাওয়া যাবে না। যে দলিলটি রেজিস্ট্রি হয়েছে 1994 সালে, এই দলিলটি কিন্তু অনলাইনের মাধ্যমে পাওয়া যাবে না। যদিও 1985 সালের পরের দলিলগুলো কম্পিউটারাইজ করা হয়েছে বলে ঘোষণা করলেও এখনও কিন্তু এই রেজিস্ট্রি অফিসের এই দলিলটি কিন্তু কম্পিউটারাইজ হয়নি। তো তার কারণে এই দলিলটি অনলাইনের মাধ্যমে পাওয়া যাবে না। যদি পাওয়া যায় তাহলে সাকসেসফুল মেসেজটি কিন্তু আসতো। তো এক্ষেত্রে অনলাইনের মাধ্যমে দলিলটি যদি না পাওয়া যায় তাহলে আপনি কোথা থেকে বের করবেন? তো দেখুন, এর জন্য দেখবেন আপনার সেই সার্চিং তথ্যটাতে আপনার রেজিস্ট্রি অফিসের নামটাও আপনি পেয়ে যাবেন এবং সাল এবং দলিল নাম্বার তো আপনারা পেয়েছেন। সরাসরি সেই রেজিস্ট্রি অফিসে গেলে আপনি সেই দলিলের যে সার্টিফাইড কপি সেটা কিন্তু আপনি খুব সহজে পেয়ে যাবেন। তবে অনেক সময় যদি আপনার সেই রেজিস্ট্রি অফিসটা এডিএসআর অফিস হয়, অর্থাৎ additional district sub registry office হয়, তাহলে হয়তো নাও পেতে পারেন। তো এক্ষেত্রে আপনাকে কী করতে হবে না, আপনার জেলাতে যে ডিএসআর অফিস রয়েছে সেই ডিএসআর অফিসে হয়তো যেতে হতে পারে।
অনেক সময় এডিএসআর অফিসে সেই তথ্যগুলো থাকে না এবং ওই তথ্যগুলো ডিএসআর অফিসে এডিএসআর অফিস কিন্তু পাঠিয়ে দেন। তো তাহলে যদি এডিএসআর অফিসে আপনি না পান, তাহলে আপনাকে আপনার সেই দলিলের সমস্ত তথ্য নিয়ে আপনাকে ডিএসআর অফিসে যেতে হবে এবং ডিএসআর অফিসে গেলে অবশ্যই যে দলিলটি আপনি নিতে চান বা যে দলিলের ডিটেলস নিয়ে আপনি ডিএসআর অফিসে যাবেন, সেই ডিএসআর অফিসে অবশ্যই সেই দলিলের সার্টিফাইড কপি আপনি কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। এক্ষেত্রে খরচ হয়তো আপনার 500 থেকে 1000 টাকার মধ্যে হয়ে যাবে। তো জমির দাগ নম্বর বা প্লট নম্বর দিয়ে দলিল কিভাবে বের করতে হয় সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। আশা করি প্রসেসটা আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত ভিডিওর কমেন্টে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জব সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।